ইমাম শের বাংলার আমরা পিস্তা হইয়া মেহরবানি করে আপনাদের কাছে আবার বিনয়ের আহ্বান জানাই আপনারা মিথ্যাচার করা বন্ধ করুন ইতিহাসের পাতা থেকে মুছে দিতে পারবেন না যা কিছু করেছেন সব রেকর্ড আছে সব কোড রেকর্ড আছে মিথ্যাচার থেকে বাঁচুন মিথ্যাচার থেকে দূরে আসুন আগামী কালকে কি হয় সেটার ফয়সালা করুন সারা বাংলাদেশের समस्त সুন্নি জনতাকে বলবো আগামী কালকের জন্য অপেক্ষা করুন সুন্দর ফয়সালা আমরা আশা করি মাননীয় প্রশাসনের কাছে আইন সিং কলা বাহিনীর কাছে যদি সুন্দর ফয়সালা না দেয় তাহলে কিভাবে প্রতিশোধ নিতে হয় সুন্নির আগামী কালকে দেখায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় দেশবাসী আপনারা সকলে জানেন আজকে যে ঘটনা এই চট্টগ্রাম ঘটিয়েছে এটা এদেশের জন্য নতুন না এরা সন্ত্রাসী প্রতি বছর মাইজবান্ডার দরবার শরীফের উড়ুসে যায় সেখানেও তারা বিভিন্ন ধরনের হামলা করে আমরা এই মুহূর্তে সৈদানা ইমামে পাক গাজী শের বাঙ্গার রহমতল্লাহ দরবারে বসা এখানেও হামলা করেছিলেন অথচ প্রশাসন তাদেরকে স্পষ্ট ঘোষণা দিয়েছে একশো চল্লিশ দ্বারা জারি করেছে ওখানে কেউ নামতে পারবে না সবাই শান্ত হন আমরা আগামীকালকে টিওনোর সাথে বসে কার্যালয়ে বসে আমরা ফাইসালা দেব আমাদের সুন্নি জনতা যারা সবাই ইমামে পাক সে জানা বাংলা কাবলা কাবার দরবারে এসে শান্তিপূর্ণভাবে অবস্থানে আছেন ওনার নুরানি আউলাদে পাক এখানে আছেন উনিও বলেছেন এবং ওনার আওলাদে পাক সবাই বলেছেন আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণ আছি তবে আমরা দেখতে পাচ্ছি কইমি ভাইদের বিভিন্ন চ্যানেল থেকে ওনাদের আইডি থেকে বারবার মিথ্যাচার করা হচ্ছে ওনারা যে সর্বপ্রথম ওনারা সর্বপ্রথম উদ্বেগ নিয়ে সুন্ডিদের উপর হামলা করবে এটা গতকালকে তারা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে এফআইআর বিজ্ঞপ্তি দিয়েছে এবং সর্বপ্রথম আমাদের জুলুসের গাড়ি আসতেছে এটার উপর সকালে ওনারা গরম পানি নিক্ষেপ করেছে আমরা কিছু বলি নাই আজকে আবার আমাদের জুলুসের গাড়ি মাইজবান্দার দরবার শরীফ থেকে আসার পথে ওনাদের উপর আবার হামলা করেছে এইভাবে থেকে বারবার তারা মিথ্যাচার করে তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে চায় আমরা আইন হাতে নিতে চাই না আমরা এই দেশের আইনকে প্রশাসনকে সম্মান এজন্য আমি আমি হয়েছে। আমার থেকে লাইভ দিয়ে বলেছিলাম। প্রশাসন মাননীয় আপনারা এটার উদ্যোগ গ্রহণ করেন এবং সেনাবাহিনীর কাছে বলেছিলাম আপনার দয়া করে দেশের সম্পদ আপনার উদ্যোগ গ্রহণ করেন দেশকে তারা নাশকতার দিকে নিয়ে যেতে চাই দেশে তারা বিশৃঙ্খলা করতে চাই আমরা বারবার বলার পরও বিলম্ব হয়েছে আসতে আপনাদের কিন্তু আমরা আমরা দেখেছি এই মাত্র হাটাজারি মাদ্রাসা থেকে আমার কিছু কর্মী ভাইরা লাইভের মাধ্যমে মিথ্যাচার করে আমরা লাঠি নিয়ে ওনাদের ওখানে যাই নাই আমাদের কোনো কোন রসুল ভাইরা ওনাদের মাদ্রাসায় হামলা করে নাই আমাদের কোনো মানুষ অশান্ত বিশৃ স্লোগান দেয়নি তারা মাদ্রাসার সাদের উপর উঠে তাদের মসজিদের সাদের উপর উঠে ইট পাতকেল নিক্ষেপ করেছে আমাদের ছেলেদের উপর আমাদের অনেকের গলা কেটেছে আমাদের ওই ছেলে কই যে বুকের মধ্যে আঘাতছে ওরা ডাকু আমাদের অনেক ছেলেরা রক্তাক্ত আমাদের অনেক ছেলেরা রক্তাপ্ত আমাদের অনেক ছেলেরা চট্টগ্রাম মেডিকেলে সবাইকে বিভিন্ন জায়গা হামলা করেছে আমরা বারবার শান্ত অবস্থায় বলতে চাই আমরা শান্ত থেকে বলতে চাই আমরা মারামারি চাই না আমরা সংঘাত চাই না আমরা শান্তিপূর্ণ অবস্থান চাই শান্তিপূর্ণ আচরণ চাই তোমরা কইমি আকিদা তোমরা তোমাদের আকিদা নিয়ে থাকো আমাদের সুন্নি আকিদার ভাইদের উপর তোমরা আঘাত করিও না আমাদেরকে বারবার তোমরা দুর্বল দেবো না আমরা দুর্বল নয় আমরা এই দেশের আইনকে সম্মান করি আমরা এই দেশের প্রশাসনকে সম্মান করি প্রশাসন যেই ঘোষণা দিয়েছে ওটা মেনে আমরা পাক এসে ওনার আমরা এখানে অবস্থান নিচ্ছি আমরা নিরপেক্ষ শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছি কিন্তু তারা বারবার মিথ্যাচার করা শুরু করেছে আমি যা থেকে বলবো এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে এই দেশে কোনো শান্তি আসবে না মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আপনার কাছে আমার বিনয়ের আহ্বান শান্তিপূর্ণভাবে বিবেচনা করুন এই দেশের কোটি কোটি সুন্নি মুসলমান অশান্ত করতে চাচ্ছে তারা আমরা কৈমিদের মাদ্রাসা ভাঙবো কৈমিদের প্রতিষ্ঠানে আমরা আঘাত করব। কর্মীদের প্রোগ্রামে আমরা বাধাগ্রস্ত করব এই ধরনের কোন ঘোষণা আমাদের পক্ষ থেকে আসে নাই এবং আমরা ওটা ফরও করি না আমাদের দরকার নাই আমরা আমাদের আকিদা প্রচারে আমাদের কাজে আমরা ব্যস্ত দুর্ভাগ্যজনক বিষয় গতকালকে গতকালকে ব্রাহ্মণ ভাবে প্রাণনাশের হুমকি দিয়েছে আমাদের গ্যাসুদ্দিন তাহিরি সহ অসংখ্য ভাইকে যাদেরকে জবাই করবে বলছে রক্তাক্ত করবে বলছে এই ধরনের এই ধরনের রাষ্ট্রদ্রোহী কতা সন্ত্রাসিকতা কোনোদিন সভ্য সমাজ মেনে নেয় না কোনোদিন সভ্য মানুষের মুখে বেরো না এরা কি আলেম না কেন কিছু আপনারাই বিবেচনা করুন এরপরে আজকে তারা ওপেন দেশি অস্ত্র নিয়ে তরবারি নিয়ে চাকু নিয়ে নিয়ে ব্রাহ্মণ বাড়িয়া রাজপথে তারা মিছিল করেছে জুলুস করলে তাদেরকে জবাই করবে আমাদের অসংখ্য ব্রাহ্মণ বাড়িয়ার ভাই বন্ধুদের ঘর বাড়ি ভাঙচুর করেছে কিশোরগঞ্জে ভাঙচুর করেছে কক্সবাজারের মধ্যে ভাঙচুর করছে আজকে চট্টগ্রামের মধ্যে ইনামে পাকসে জানা সেরে বাংলা কেবলা দরবারের দিকে আসছে আঘাত করার জন্য আমাদের জুলুস থেকে মাইজবান্ডার দরবার শরীফ থেকে আসার পথে উনাদেরকে আঘাত করেছে তো আপনারা কি চান আমাদের এই দেশের প্রশাসনের কাছে আমার বিনয়ের আহ্বান তারা কি চায় আপনারা প্রশ্ন করুন এদেশের সুন্নিরা কম নয় সুন্নিদের শক্তিও কম নয় সুন্নিরা যদিও বা রাখেন সুন্নিরা যদিও বা দুই হাজার তেইশ সালে সুন্নি যা ছিল দুই সালে যেই সুন্নি ছিল দুই সালে সেই সুন্নি নাই এখন দুই হাজার সালে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত সুন্নিরা ইমামে পাকের কদমে এখন এক ইমামে পাকের কদমে এখন এক এই সুন্নিদেরকে আপনার বিভ্রান্ত করবেন না সুন্নিদেরকে কাফাইবেন না প্রশাসনের কাছে আমাদের বিনয়ের আহ্বান আহ্বান জানাচ্ছি আপনারা তাদেরকে কন্ট্রোল করুন এরা দেশকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চাই নাশকতা করতে চায়। এতগুলো মিডিয়া পুটে আমাদের কাছে আছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন আমাদের ছেলেরা প্রথমে গিয়ে তাদেরকে কোনো আহ বিভ্রান্তমূলক স্লোগান কিংবা তাদেরকে হেয় প্রতিপন্ন স্লোগান দিয়েছে একটা রেকর্ড আমাদেরকে দেখাও আমাদের উপর বারবার হামলা কেন তারা কি চায় এ দেশকে কি তারা কি আফগানিস্তান বানাইতে চায় এটা কি জঙ্গি কারখানা বানাইতে চায় এটাকে কি কাশ্মীর বানাইতে চায় এরা চাই কি আমরা জানি না তবে আমরা স্পষ্ট একটা বার্তা দিচ্ছি আমরা আজকে প্রশাসন সুন্দরভাবে আমাদেরকে একটা সলিউশন দিয়েছে আগামীকাল উভয় পক্ষ নিয়ে বসবে সুন্দর যদি সলিউশনের মাধ্যমে এটা যদি ফাইসালা না হয় আমি মাননীয় প্রশাসনের কাছে বিনয়ের আহ্বান জানাবো আগামীকালকের ফাইসালায় আপনারা মুসলেখা নিবেন আগামী কোনো দিন যেন তারা যেন না হয় দেশের শান্ত থাকবে না আমরা এটার কোন প্রমাণ নাই আমরা গুড়ি করছি কোনো প্রমাণ নাই আমরা কারো ঘর বাড়ি জ্বালাইছি কোনো প্রমাণ নাই আমরা রাস্তাঘাট বাংচুর করছি কোনো প্রমাণ নাই আমরা সবসময় শান্ত থাকার চেষ্টা করি ওনারা বুঝতে চাই না যে এগুলা ইমাম শের বাংলার গোলাম আমার 12 জন কেবলা সাইয়েদ ইমাম শের বাংলাকে খন্ড দিতে আর মাঠে যখন এই समस्त জালিম মিztechar মুনাফিক বিয়াদবের হামলা করেছে ইমাম শের বাংলা তখন আমাকে বাঁচাও এই slogan দেয় নাই ইয়া রাসূলুল্লাহ বলে slogan দিয়েছিল ইমাম শের বাংলা উৎসরি আমরা পিস পাওয়া হই না মেহেরবানি করে আপনাদের কাছে আবারো বিনয় অনুরোধ জানাই আপনারা মিztechar করা বন্ধ করুন ইতিহাসের পাতা থেকে মুছে দিতে পারবেন না যা কিছু করেছেন সব রেকর্ড আছে সব কথা রেকর্ড আছে চার থেকে থেকে দূরে আসুন কালকে কি হয় সেটার ফাইসালা করুন সারা বাংলাদেশের সমস্ত সুন্নি জনতাকে বলবো আগামী কালকের জন্য অপেক্ষা করুন সুন্দর ফয়সালা আমরা আশা করি মাননীয় প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি সুন্দর ফয়সালা না দেয় তাহলে কিভাবে প্রতিশোধ নিতে হয় সুন্নির আগামীকাল থেকে দেখা যাবে এই যে দেখেন আমাদের ভাইদের ভাইদেরকে কিভাবে রক্তাক্ত করে মাথা ফেটে টুকরা টুকরা করেছে বিভিন্ন জায়গায় এই দেখেন যারা যারা হ্যাঁ এই যে দেখেন এগুলা কি অবস্থা করেছে আমাদের ছেলেদেরকে এই ফিটার অবস্থা দেখেন এটার অবস্থা দেখেন যেমন শহরকে সরকারি এবং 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 সারিয়াতে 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 আমাদের একটা গাড়ি আটকিয়ে রেখেছেন আমরা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব সারিয়া থেকে যেন আমাদের গাড়িটা ছেড়ে দেয় যদি ছেড়ে না দেয় তাইলে মনে করব মাননীয় প্রশাসন ওনারা আপনাদেরকে বিদ্যাঙ্গুল দেখায় আপনারা তাদের বিদ্যাঙ্গুল সহ্য করবেন সুন্নিরা সহ্য করবেন আমরা স্পষ্ট বলে দিচ্ছি

ওরা মিনাদবীর আগে দুই টাকা পথর ওখানে গলাসে সব পথর এত বড় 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 সব পথর আমাদের বুকের জন্য সত্যি জানতার কাছে বিনয় আহ্বান জানাবো যারা যেই জেলা উপজেলা যেখানে আছেন সবাই শান্তিপূর্ণ অবস্থান নেন তবে প্রস্তুত থাকেন কোন ধরনের মারামারি কোন ধরনের গোলাগুলি হামলা এটাতে যাবেন না সবাই শান্তিপূর্ণ অবস্থানে থাকেন আমরা প্রশাসনকে সম্মান জানাই শ্রদ্ধা জানাই ওনাদের ফাইসালার জন্য আমরা অপেক্ষায় আছি আলাইকুম